দর্শক, আমরা চলে এসেছি বরিশালে এবং আমরা রয়েছি বরিশালের মুখার্জি পোলে এবং এই মুখার্জি পোল আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বরিশাল টু লাকুটিয়া সড়ক আপনারা দেখতে পাচ্ছেন এবং হাতের ডান পাশে এই হচ্ছে সেই মুখার্জি পোল এবং এই পোল সংলগ্ন বাজার আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশাল আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। বরিশাল শহর নিয়ে আমরা সিরিজ ভিডিও তৈরি করেছি, একটার পর একটা ভিডিও আমরা বরিশাল নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা মুখার্জি পোল সংলগ্ন বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং লাকুটিয়া টু বরিশাল সড়ক আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই বরিশালের ঐতিহ্যবাহী লাকুটিয়া টু বরিশাল সড়ক। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশাল নিয়ে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। আর দর্শক, বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।